হ্যালো ফ্রেন্ডস, নতুন ভিডিওতে স্বাগত। আজ slst ছাব্বিশ হাজার চাকরি বাতিল নিয়ে আমরা আলোচনা করব এই ভিডিওতে। এই ভিডিওটায় যেটা থাকবে সেটা হচ্ছে রিভিউ পিটিশন সরকার বা কমিশন কি করবে, করলে আদৌ গৃহীত হবে, গৃহীত হলে কি হবে এবং নতুনরা কি চাকরি বসতে পারবে, এই সব নিয়েই আর কি আমাদের এই মূলত এই ভিডিওটা। প্রথমেই বলি, আমি কিন্তু কারোর পক্ষে বা বিপক্ষে নয়, যেটুকু আমরা বা আমার ধারণা এবং যেটুকু দেখেছি, রায়ের কপি যেটুকু বিশ্লেষণ করেছি সেই হিসাবে আমি যেটুকু বলবো সেটা হচ্ছে সম্ভাব্য। সংবিধানের একশো সাঁইত্রিশ নম্বর ধারায় একশো সাঁইত্রিশ নম্বর ধারায় কিন্তু বলা রয়েছে যে রায়দানের পর থেকে তিরিশ দিনের মধ্যে এই রিভিউ পিটিশন করা যাবে। কিন্তু এর কিছু নিয়ম আছে। রায়দান দেওয়ার হয়েছে তখন কিছু কিছু ডকুমেন্টস হয়তো সাবমিট করতে পারেনি, যেটা এনআইএসের ক্ষেত্রে হয়েছিল, এনআইএস এরকম বাতিল করে দিয়েছিল, তখন কিছু ডকুমেন্টস সাবমিট করেনি। পরবর্তী গাবাই স্যারের বেঞ্চে, গাবাই স্যারই রায় দিয়েছিল, গাবাই স্যারের বেঞ্চে কিছু ডকুমেন্টস সাবমিট করার পরে সেই এনআইএসকে আবার ভ্যালিড করে। ঠিক তেমনি এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় বিচারপতি যে রায় দিয়েছে, রায়ের সময় যে সে ডকুমেন্টস দিতে পারেনি বা যেসব প্রমাণ তথ্য আমাদের SSC দেয়নি, পরবর্তীকালে যদি দেয় এবং বিচারপতির পক্ষে সেটা যদি সম্ভব হয় যে হ্যাঁ এর ফলে কোনো কিছু লঙ্ঘিত হচ্ছে সংবিধান বা এটা স্যাটিসফাইড করেছে আমাকে, হ্যাঁ এইগুলোতে তখন দেয়নি, এটা সম্ভব, ঠিক আছে, তখন এই রিভিউটা কিন্তু অ্যাকসেপ্ট হয়। আশা করি বোঝাতে পারলাম। এরপর কমিশন বা আমি বলতে পারি সরকার কোন কোন কারণ দেখাতে পারে, একটু আগে বললাম কমিশন বা সরকার এই নিয়ে পরিষ্কার কিন্তু কোনো ডেটা তুলে ধরেনি, সবই যা কিছু সব একদম পুরো ঘোলাটে। কমিশন যদি বা সরকার যদি কোনো নতুন ডেটা বা তথ্য যদি না দেয় তাহলে রিভিউ কিন্তু খারিজ হবেই, এটা হান্ড্রেড পারসেন্ট ধরে রাখতে হবে। কারণ কি, তখন যে রায়দান, যে যে রায়ের কপি যেটা এসছে সেটা যে সে তথ্যের উপরে ভিত্তি করে আমাদের বিচারপতি দিয়েছে, তার পরিপ্রেক্ষিতে যদি আবার কোনো নতুন তথ্য বা নতুন কিছু যদি না পেশ করা হয়, রিভিউ পিটিশন করা হলেও সেটা খারিজ হবে। তাহলে সরকার কি করবে? রায় তো বলা হয়েছে যে নতুন বিজ্ঞপ্তি দিতে হবে, সরকারকে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করে আবার নিয়োগ করতে হবে। এবারে এখন এখন প্রশ্নটা কি? এখন প্রশ্নটা হচ্ছে কারা পরীক্ষায় বসতে পারবে?
দেখো, পরীক্ষায় কারা বসতে পারবে এই প্রশ্নটা যারা নতুন বিএড করে বসে রয়েছে দু হাজার ষোলোর পর থেকে অনেকের মধ্যে ঘোরাফেরা করছে, তাই তাদের কাছে একান্ত অনুরোধ যে তারাও ভিডিওটা শেয়ার করুক এবং তাদের যে কি অনুমান, তারা কি বসতে পারবে তারা কমেন্ট করুক। আমার যেটুকু ধারণা, রায়ের যে দেওয়া হয়েছে সেই রায়ের কপিতে কোথাও লেখা নেই যে নতুনরা বসতে পারবে না। অর্থাৎ তার মানে যারা বিএড করে বসে রয়েছে তারা প্রস্তুতি শুরু করে নাও, পরীক্ষায় কিন্তু আবার নতুনরা বসতে পারবে। একদম পরিষ্কার করে শুনে নাও, কোথাও লেখা নেই যে যারা পরীক্ষা দিয়েছিল দু হাজার ষোলো যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল তারাই যে বসতে পারবে, তা কোথাও বলা নেই। নতুনরা বসতে পারবে। যারা অনশন করছে ধর্মতলায়, যারা পরীক্ষার ছাব্বিশ হাজার চাকরি বাতিলের প্যানেলের মধ্যে ছিল না কিন্তু তাদের র্যাঙ্ক জাম্প করে তাদেরকে হটিয়ে দেওয়া রয়েছে, তারা কি কি কষ্ট পাচ্ছে না? ছাব্বিশ হাজার চাকরি বাতিলটা যেমন কষ্টের, তাদের র্যাঙ্ক জাম্প করে তাদেরকে হটিয়ে দিয়ে যে সকল জালি ক্যান্ডিডেট এসছে তাদেরটাও কিন্তু মান্যতা পায় না। তাই সরকার বা কমিশনের কাছে একান্ত অনুরোধ, নতুন তথ্য দিয়ে, অর্থাৎ কিছু যে যদি কোনো ডেটা থাকে আপনারা যোগ্য অযোগ্য আলাদা আলাদা লিস্ট করে আপনি কোর্টের কাছে দিন না, তাহলে কিন্তু রিভিউটা অ্যাকসেপ্ট হবে। অর্থাৎ এতগুলো যোগ্য আছে ছাব্বিশ হাজারের মধ্যে, এতগুলো অযোগ্য আছে, সেই লিস্টটা যদি আপনি পাবলিশ করেন কোর্টের কাছে, মহামান্য আদালত অর্থাৎ বিচারপতিদ্বয়ের কাছে, তাহলে কিন্তু এই রিভিউ অ্যাকসেপ্ট হবে এবং আগামী দিনে এই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের যারা একদম যোগ্য ক্যান্ডিডেট তারা কিন্তু তাদের চাকরিটা থেকে যাবে। আর নতুনরা তখন কি করবে? নতুনরা তাহলে তো আর হবে না, সেক্ষেত্রে আবার নতুনভাবে যখন বিজ্ঞপ্তি দেবে পরীক্ষা দিতে পারবে। কিন্তু যদি এই যোগ্য অযোগ্য লিস্ট সরকার যদি না দেয়, সেক্ষেত্রে কিন্তু এই রিভিউ অ্যাকসেপ্ট হওয়ার খুবই সম্ভাবনা ক্ষীণ, নেই বললেই চলে। সেক্ষেত্রে নতুনরা কিন্তু বসতে পারবে। তাই বলবো নতুন যারা আছে তারা অটোমেটিক্যালি প্রিপারেশান শুরু করে নাও, সুযোগ আসছে যেটুকু ধারণা, কারণ সরকার কমিশন এই নিয়ে কোনো তথ্যই দেয়নি, পুরো ধোঁয়াশার মধ্যে রেখে দিয়েছে। তা ওদের কাছে কোনো নতুন তথ্য নেই বা যোগ্য অযোগ্য লিস্ট দিতে পারছে না কোনো একটা অসুবিধার কারণে। তাই নতুনদের একটা সামনে দরজা বা ওপেন হচ্ছে নতুন পরীক্ষার বসার জন্য। তাই বলবো আপনারা প্রিপারেশান শুরু করুন। আর ছাব্বিশ হাজার চাকরি যারা বাতিল হয়েছে তাদের জন্য আমিও সমব্যথী, কিন্তু আপনারা সরকারকে বা SSC র কাছে গিয়ে বারবার চাপ দেন যাতে যোগ্য অযোগ্য দুটো লিস্ট আলাদা করে একদম পুরো ডেটা অনুযায়ী একদম পুরো এটা হচ্ছে মহামান্য আদালতের কাছে দিক, দিলে কিন্তু আপনাদের চাকরিটা বেঁচে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।